তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি। এই মন্দিরটা দেখে বুঝতে পারছো, আমডাংরার মন্দির। আর এই বছর এই আমডাংরা কালী পূজায় সব থেকে যেটা আকর্ষণ, dj sarzen, ঝাড়খণ্ডের সেট আপ dj sarzen. দেখো অলরেডি সেট আপটা সেট হয়ে গেছে, টেস্টের অপেক্ষায় রয়েছে। টেস্টিং সাউন্ড কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দেখো dj sarzen তাদের সেট আপ, এই প্রথম ওয়েস্ট বেঙ্গলে dj sarzen Jharkhand থেকে এসেছে, এত বড় সেট নিয়ে প্রথম এসেছে ওয়েস্ট বেঙ্গলে dj sarzen. dj sarzen তার সেট আপ অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে। সেট আপ টেস্টিং কিছুক্ষণের মধ্যে হবে। আর এই সেই আমডাংরা মন্দির, গত 3 দিন ধরে প্যান্ডেলে বিভিন্ন কাজ হচ্ছে, লাইটিংয়ের কাজ চলছে। dj sarzen আর ডিজে সার্জেনের সেখানটায় তাদের সেট আপটা বসবে, তাদের মাইক ম্যানেরা সেই জায়গাটা তারা ঠিকঠাক করছে। আর এখানে মন্দির দেখে নাও, আর এই যে dj sarzen অবশ্যই দেখাচ্ছি ভিতরে। আর যে কাজ চলছে অলরেডি তারা সেট আপের জন্য dj sarzen আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতে থাকো। আর এদিকে সেট আপ সব রেডি হচ্ছে, মেশিন কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে, এই জন্য বিকেলের দিকে টেস্টিং হবে। dj sarzen এই প্রথমবার ওয়েস্ট বেঙ্গলে এত বড় সেট আপ নিয়ে এসেছে। ইয়েস দাদা, হ্যাঁ, dj sarzen অলরেডি একদম সেট আপ পুরো সেট হয়ে গেছে, কেবলমাত্র তাদের ফিটিংসের অপেক্ষায় রয়েছে। চেক করে dj Sarzen it's danger, dj Sarzen is danger, yes okay. আবার ডিজে ঢুকছে, দেখো দেখো ডিজি এবং এই এরিয়াটা আরও ডিজি বসবে। আর ডিজে সার্জেনের জন্য সাউন্ডের প্রয়োজন রয়েছে, আর এখান থেকে দেখলে বুঝতে পারবে। ইয়েস।